খুবই লোমহর্ষক এবং সাংঘাতিক ভয়াবহ খবর। এবং বিমানবন্দরে গত 18 অক্টোবর কার্গো ভিলেজে যে আগুন লেগেছিল, এই আগুন লাগার পর সব দিক থেকে সন্দেহ ছিল যে এটা কি দুর্ঘটনা নাকি কোনো স্যাবোটাজ বা কোনো ইচ্ছাকৃত কোনো একটা বা কোনো ষড়যন্ত্র, অন্য কোনো কিছুর পার্ট। অনেক অনেক ভিডিও চারদিকে ছড়িয়েছে, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে কিছু বলছিলেন না। তবে এর মধ্যে দিয়ে এখন যে খবরগুলো আসছে, এই খবরগুলো আরও ডেঞ্জারাস। এবং সেই সময়ে আগুন নিভাতে সময় নষ্ট করা, ফায়ার সার্ভিসকে টাইমলি পারমিশন না দেয়া, বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা, এইসব খবরটাও হয়েছিল। সেই আগুনে বাংলাদেশে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে এবং সারা পৃথিবীতে বাংলাদেশের মানিজ্যত খোয়া গেছে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে যে বাংলাদেশের দেশের আন্তর্জাতিক বিমানবন্দরকেই সুরক্ষা দিতে পারছে না সরকার, তাহলে বাদবাকি কি করবে? এর প্রভাব পড়েছে এক্সপোর্ট ইম্পোর্টে, এর প্রভাব পড়েছে গার্মেন্টস শিল্পে, এর প্রভাব পড়েছে অন্যান্য যেসব আমদানি নির্ভর বা রপ্তানি নির্ভর ব্যবসা আছে, সবগুলোতেই প্রভাব পড়েছে। যে খবরটা যে সাংঘাতিক, যে এটা কি আসলে উদ্দেশ্যমূলক কিনা, কেউ আগুন লাগিয়েছিল কিনা, সেটাকে দেখেন আরো বেশি সেই আগুনে বাতাস দেয় কিনা। কার্গো ভিলেজে আগুন, বিমানবন্দরের ভল্ট ভেঙে চুরি হলো 7 আগ্নেয়াস্ত্র। কতটা ভয়ঙ্কর এবং সন্দেহ আরো বাড়ে কিনা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ আগুনেও অক্ষত স্ট্রং রুমের ভল্ট থেকে চুরি হয়েছে 7টি আগ্নেয়াস্ত্র। ওই কমপ্লেক্সে স্ট্রং রুম গত রোববার দুপুরে নিয়মিত পরিদর্শনের সময় ভল্ট থেকে অস্ত্রগুলো খোয়া যাওয়ার বিষয়টি ধরা পড়ে। চুরি হওয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি M4 carbine ও ব্রাজিলের তৈরি টয়াস পিস্তল। তবে কোন অস্ত্র কতটি চুরি হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। সুরক্ষিত ভোল্ট ভেঙে অস্ত্র চুরির ঘটনা জানাজানির পর বিমানবন্দরের তোলপাড় শুরু হয়েছে। এ বিষয়ে বিমানবন্দর থানার পুলিশ একটি সাধারণ ডায়েরি করেছে এবং পুলিশ সদর দপ্তরেও জানানো হয়েছে। তার মানে কোন একটা শক্তিশালী চক্র, এবং অস্ত্র তো ভদ্রলোক নেয় না, তাই না? সেটা সের দরে ভাঙ্গারি বেচার জন্যও নেয় না। ডিএমপির উত্তর বিভাগের উপকমিশনার ডিসি মহিদুল ইসলাম তিনি বলছেন, ভল্ট ভাঙা নিয়ে বিমানবন্দর থানায় একটি জিডি হয়েছে, সেখানে কয়টি অস্ত্র উল্লেখ আছে তিনি নিশ্চিত নন। বিমানবন্দর সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, শাহজালাল বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে গত 18 অক্টোবর দুপুরে ভয়াবহ আগুন লাগে। প্রায় 17 ঘন্টা ধরে জ্বলা আগুনে পুড়ে যায় আমদানি করা মালপত্রের বড় অংশ। ব্যবসায়ীরা দাবি করেছেন এই আগুনে ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে 12,000 কোটি টাকা।
তবে ভয়াবহ আগুনে কিছুটা তাপ লাগলেও প্রায় পুরোপুরি অক্ষত ছিল কমপ্লেক্সের স্ট্রং রুমের ভল্টে রাখা জিনিসপত্র। আগুন নেভানোর পর বিভিন্ন সংস্থার উপস্থিতিতে ওই স্ট্রং রুম সিলগালা করা হয়। কর্মকর্তারা জানান, ওই স্ট্রং রুমের ভল্টে মূল্যবান জিনিস, আমদানি কাগজপত্র, শুল্ক সংক্রান্ত নথি, গুরুত্বপূর্ণ বাণিজ্যিক দলিল, সোনা, হীরা ও আগ্নেয়াস্ত্র রাখা হয়। কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকা স্ট্রং রুম থেকে পণ্য নথি বের করতে হলে একাধিক সংস্থার কর্মকর্তাদের স্বাক্ষর প্রয়োজন হয়। এর পরেও দেখেন এই অবস্থা। গত 24 অক্টোবর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিরাপত্তা বিভাগ, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ এবং একটি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি আমদানি কার্গো কমপ্লেক্সের স্ট্রং রুম পরিদর্শন করেন। তারা স্ট্রং রুমের আগ্নেয়াস্ত্রে থাকা ভল্টের লক খোলা অবস্থায় এবং ট্রাঙ্ক ভাঙা দেখেন। ওই ভল্টে তারা 21টি আগ্নেয়াস্ত্র পান। এগুলোর মধ্যে 3টি অস্ত্রের পেছনে আংশিক পোড়া ছিল, 18টি অস্ত্র ছিল বাক্সবন্দি। পরে ওই ভল্ট এবং ট্রাঙ্ক মেরামত করে স্ট্রং রুম আবার সিলগালা করা হয়। এই অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি M4 carbine rifle ও ব্রাজিলের টায়ার্স কোম্পানির তৈরি semi automatic pistol. M4 carbine rifle সাধারণত পুলিশের স্পেশাল উইপন্স অ্যান্ড টেকটিক্স মানে সোয়াট তারা ব্যবহার করে। M4 carbine একটি 5.56 মিলিমিটার ক্যালিবারের গ্যাস চালিত কার্বাইন। আচ্ছা, তার মানে খুবই স্বয়ংক্রিয় অস্ত্র এটা, যা M16 ও 2 অ্যাসল্ট রাইফেলের হালকা সংস্করণ। এটি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মানে তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি আর এই বাদবাকি সংবাদের পাঠের দিকে আমি গেলাম না, যে কোন একটা শক্তিশালী অংশ যারা সেনাবাহিনীর মতো বা পুলিশের সবচেয়ে দক্ষ ইউনিটগুলোর মধ্যে একটা ব্যবহার করা যে অস্ত্র, সেই অস্ত্র ভল্ট রুম ভেঙে নিয়ে গেছে। আমাদের মনে তো আরও সন্দেহ, আরও সন্দেহ দানা বাঁধে। গতকালকেও আমরা একটা আলোচনায় বলেছি, একে তো 5 আগস্টের আগে পরে পুলিশের যে অস্ত্র, সেই অস্ত্র উদ্ধার হয়নি পুরোপুরি, এখনো বড় একটা অংশ এখনো রয়ে গেছে এবং কোনো ট্রেস নাই, মানে কার কাছে আছে। এই আমাদের এত ছোট একটা বাংলাদেশ, তুলনামূলক পৃথিবীর অন্যান্য বড় দেশ তো একদম ছোট বাংলাদেশ, সেই বাংলাদেশে এত আইন শৃঙ্খলা বাহিনী তাদের নাকের ডগার উপর দিয়ে এতগুলো অস্ত্র এক বছর ধরে লুকিয়ে রেখেছে, মানে এটা যেন অবিশ্বাস্য একটা। একসময় গোয়েন্দা মানে সিরিজ যদি লেখা হয় তাহলে সেটাকেও হার মানিয়ে ফেলবে। আর তারও বাইরে আরও বিভিন্ন অস্ত্রের আলাপ শোনা যায়। গতকালকে আমরা যে টকশোটি করেছিলাম যে ব্রিজের সম্পাদক শোয়েব চৌধুরীর সঙ্গে, সেখানে তিনি তো ভয়াবহ কিছু তথ্য দিয়েছেন বাংলাদেশে কোথা থেকে কিভাবে অস্ত্র আসতে পারে সেরকম আশঙ্কার কথা তুলে। ফলে বিমানবন্দরের এই যে 7টি আগ্নেয়াস্ত্র চুরি হয়ে যাওয়া, এটাকে খুব কাকতালীয় বা বিচ্ছিন্নভাবে দেখার কি কোনো সুযোগ আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।